হাই দেবী। হুম, চিত্রা কেমন আছিস? এত দেরি কেন, ঘুমিয়ে গেছিলাম। টকি। হাই রিয়া, কখন এলো গো? এই তো সবে এলাম, দু মিনিট। কি দিয়ে ভাত খেলা? যে ভাতই খাইনি। চিত্রাদি তোমার কাজ ছুটি আজ। হুম, রিয়া কেমন আছো বলো? আবার বৃষ্টি, তাহলে তো সেই ব্যাপার। হুম, ভালো না গো। কেন রিয়া, প্রবলেম মেটে নেই? Like done, thank you Riya. পারিবারিক সমস্যা ও সারা জীবন থেকে লেগে থাকবে, পারিবারিক সমস্যার সমাধান জীবনে হবে না। কেন ভাত খাওনি? আরে তোরা তো জানিস আমি সোমবার নিরামিষ খাই। তো সোমবারটা এখন বিশেষ করে কি করি জানিস তো, দুপুরবেলা রান্নাবাড়ির কোনো ঝামেলা রাখি না। ছেলে মায়ের বাড়িতে খেতে চলে যায়, মায়ের বাড়িতে ছেলে খেয়ে নেয়, গোলুর খাবারটা বানাই, আমি ওটস খেয়ে নিই। ওই জন্য আর সোমবারটা রান্না নিয়ে অত ঝামেলা রাখি না। আবার মনে আছে গত সোমবার চিড়ার পোলাও খেয়েছিলাম, আবার আজকে রাতের দিকে ভারী একটা কিছু করবো, হয়ে যাবে। বাট ওই জন্য দুপুর রান্নার ঝামেলাটা রাখি না সোমবার করে। আর ছেলের স্কুল থাকলে তো স্কুলে টিফিন টিফিন দিয়ে দিই, হয়ে যায়। বৃষ্টির কারণে ছেলেকে স্কুলেও পাঠাতে পারিনি। আমি সেজে গুজে বসে আছি, ঘুরতে বেরোবি চিত্রা? কেমন আছো আসিফ? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই তোরা সবাই কেমন আছিস বলতো একটু। আমার ঘুম পাচ্ছে। দিয়ে অনেক বৃষ্টি, আর বলিস না, আবার তিন দিন হবে জানিস এই নিম্নচাপটা। মানে আমি কালকে আর পরশু মিলিয়ে, পরশু দিনকে প্রচুর জামা কাপড় কেচেছি। মা কি আইসি, আমি জানি না তোর দাদা আসবে যে। দাদা আইসি, দাঁড়া।
এই দাঁড়া, হাত পা ভেঙে যাবে। আরে হাত পা ভেঙে যাবে। কি আছে এটা? কি আছে? কি আছে? কি তুমি হঠাৎ হঠাৎ কি মনে করে? এ গালু এদিকে আয়।
হঠাৎ নয়, তুমিও জানো।
আমি জানি না, আমার জানা নেই, আমার জানা নেই তুমি আজকে আসবে। বলেছিলে, মনে থাকবে তো আমি কি করে জানবো?
দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
পাগল হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, রেনকোটটা ছাড়তে দে কি, রেনকোট ছিঁড়ে যাবে কিন্তু গলু। হ্যাঁ পাগল হয়ে গেছে। হাফ প্যান্ট এই যে এইখানে আছে, জান ওই যে,
না, হাফ প্যান্ট গেঞ্জি পরার সময় হবে না।
মানে
এই বসবো, খাওয়া দাওয়া করবো, একটু বসবো, তো বেরিয়ে যাবো।
তাহলে এসছো কিসের জন্য? অত ব্যস্ততা নিয়ে কি করতে আসো?
পরশু দিন করে আবার আসবো। গামছা দাও,
কোনো প্রয়োজন নেই তো অত আসা।
খাবারটা গরম করো,
কি খাবার গরম করবো? কি নিয়ে এসছো এটা?
খুলে দেখো না কি। ও উফ, বাপ রে বাপ, উফ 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 উফ।
না রিয়া, খুশির কি আছে, বেরিয়ে যাবে। বৃষ্টি সারাদিন ভালো লাগে না, ভালো।
এইভাবে ছুঁড়ে ছুঁড়ে কে দেয় গো? আমার লাগবে না।
ভাই সেই মজা।
যে পেট উঁচু করছে ওরকম বসে আছে।
দাঁড়া খেতে দিয়ে নি, ধর কি খাবার এনেছে আমি জানি না, খেতে দিয়ে নি।
আমি কোথায়? না তো নিয়ে নেবো।
খাবার খাওনি কেন?
সময় তো নেই।
আর এটা কি?
খুলে দেখো।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
এক গাল তোর জন্য এরকম ভুলভাল কেস খাওয়াবি না আমাকে। লঙ্কা আছে?
হ্যাঁ ফ্রি হয়েছে। দাদা এখনই বেরিয়ে যাবে। আমি লাইফটা আমি প্রাইভেট করে দিচ্ছি, আমি প্রাইভেট করে দিচ্ছি লাইফটা।
করে দাও, করো।
আমি বন্ধ করছি, আমি পরে আসছি লাইভে, দাঁড়া। আমি লাইফটা প্রাইভেট।
দারুণ করেছিস
মা টিফিন দিয়েছে, দেখ সেই টিফিন না খায় টিফিন নিয়ে এসে এই এরম দেখাচ্ছে কেন ক্যামেরা করবো।
কভারের জন্য।
আমি লাইফটা প্রাইভেট করছি, আমি পরে আসছি লাইভে, চল রাখ, আসছি একটু পরে, দাঁড়া।